সামনের দেওয়ালটা একটু দেখাই। দেখেন, এখানে যদি আমি ভালো করে দেখাই, মানে ও যেই প্রত্যেকটা সাবজেক্ট, প্রত্যেকটা টপিক মানে এত সুন্দর করে এখানে গুছায় লিখে রাখছে, মানে পরীক্ষার হলে যাওয়ার আগে দেখতাম যে ও শুধু এইগুলো একবার চোখ বুলাইতো। আসসালামু আলাইকুম সবাইকে। আমার ছোট ভাই রিসেন্টলি ইউনিভার্সিটি অফ রাজশাহীতে অ্যাডমিশন টেস্টে চান্স পেয়েছে এবং খুব ভালো একটা মেরিট পেয়ে চান্স পেয়েছে। আশা করি খুব ভালো একটা সাবজেক্ট আসবে। তো যে কারণে ভিডিওটা করা, চান্স পাওয়ার পর আমার পরিচিত, আমার পরিবার, আমার আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী যারা আছে সবাই আমার ফেসবুক পোস্টের কমেন্টে কনগ্রাচুলেশনস জানিয়েছে এবং পাশাপাশি হয়তো বা আমার ছোট ভাইয়ের সাথে অনেকে ফোনে যোগাযোগ করেছে, আমার সাথে ফোনে যোগাযোগ করেছে, ওকে কনগ্রাচুলেশন দিয়েছে। তো সবাই আসলে আপনি যখন ভালো কিছু করবেন, আপনি যখন সফল হবেন, আপনি যখন কোনো একটা কিছুতে সাকসেস হবেন, তখন কিন্তু দেখবেন যে সবকিছু আপনার ফরে চলে আসবে। হ্যাঁ, যখন সবাই তখন আপনাকে কংগ্রেস করবে, তখন হয়তো বা আপনি নিজেই অনেক মানুষের মোটিভেশন এর কারণ হয়ে যাবেন, যে আপনাকে দেখে অনেকে বলবে যে ওর মতো লেখাপড়া করো, ওর মতো করো। বাট স্টিল মানুষ আপনাকে আপনার অবস্থানের জন্য যে ভালোবাসে, এটা কিন্তু একদম 100% সত্য কথা। কারণ আপনি দেখেন, যখন আপনি ভালো একটা এরকম সাকসেস পাবেন, ভালো একটা অবস্থানে যাবেন, তখন আপনাকে যেভাবে সবাই কনগ্রেস করবে, কিন্তু আপনার এই যে ভালো অবস্থানে যাওয়া বা আমার ছোট ভাইটা যে চান্স পাইছে, এর পিছনে যে সে স্ট্রাগলগুলো করছে, সে লেখাপড়া করছে, সে একটার পর একটা এক্সাম দিছে, ফেইলিওর হয়েছে, এরপর আবার সে ট্রাই করছে, সে আবার এক্সাম দিছে। তো এই যে একটার পর একটা ধাপের পর ধাপ ওর যে স্ট্রাগলিং, ও যে লেখাপড়া করছে, কষ্ট করছে, এই জিনিসগুলো কিন্তু আসলে কেউ দেখে না। কিন্তু দিন শেষে সে যখন একটা ভালো জায়গায় চান্স পেয়েছে, তখন কিন্তু সবাই আসলে তার পরে চলে আসছে, যে সবাই তাকে কনগ্রেস করতেছে। অনেকে তো এরকমও বলতেছে যে আমরা জানতাম তুমি ভালো কিছু করবা। এখন সবাই তো যদি সে চান্স না পাইতো, এই কথা আসলে হয়তো বা কেউ না ওইরকম ভাবে বলতো না। তো ওর যে পড়ার টেবিল, সে প্রায় 3 থেকে 4 মাস আমার সাথে ঢাকায় মানে থাকছে। মানে আমি হচ্ছে ঢাকায় ব্যাচেলার থাকি, আমার ইন্টার্নশিপ চলে বিএসসি নার্সিং। তো সে আসলে আমার টেবিলটা আমি ওর দিয়ে দিছি, তো ওর মতো করে আমার টেবিলটা, সব বই, তারপর সবকিছু মানে ওর মতো করে এখানে পড়ালেখা করছে। আমি দেখছি ওর আসলে কতটুকু পরিশ্রম করছে। ও মূলত মেডিকেলের প্রিপারেশন নিয়েছিল। তো মেডিকেলে যখন ওর চান্স হয়নি, ওর আসলে খুবই মন খারাপ হয়ে গেছে। দেন কিন্তু সে সেখান থেকে মানে বসে না থেকে মুভ অন করে সে পরবর্তী পরীক্ষার জন্য চেষ্টা করলো, জাহাঙ্গীরনগর দিল, সবগুলো পরীক্ষার্থী কিন্তু একটা ভালো একটা স্কোর আসতেছিল, বাট চান্স হইতেছিল না। তো এই যে আসলে ওর যেই মানসিকভাবে অনেকটা বিপর্যস্ত হয়ে গেছিল, এবং শেষ পর্যন্ত আসলে যারা পরিশ্রম করে তাদের পরিশ্রমের বিপরীতে আল্লাহ অবশ্যই তার জন্য সর্বোত্তম একটা জিনিস রেখে দিয়েছে। সো এটা হচ্ছে তার প্রমাণ, কারণ সে পরিশ্রম করছে, এর জন্য চান্স পেয়েছে। তো দেখেন, বাংলাদেশে প্রায় 4-5 লাখ পোলাপাইন হচ্ছে এইচএসসি পরীক্ষা দেয়, এর মধ্যে এ প্লাস প্রায় হচ্ছে প্রায় 50-60 হাজার বা 1 লাখ ধরলাম। অথচ বাংলাদেশে প্রায় সিট সংখ্যা হচ্ছে কত, 30,000, 20-25, 30 হাজারের মতো সিট আছে সব ভার্সিটি মেডিকেল সব মিলিয়ে টেলে। তার মানে কি এই 30,000 স্টুডেন্টই কি মাত্র মেধাবী? এছাড়া কি বাকি তারা মেধাবী না? অবশ্যই সবাই কিন্তু মেধাবী। একটা মানুষ এ প্লাস পায় নাই, সে কি মেধাবী না? একটা পরীক্ষা কখনোই হয়তোবা একটা মানুষের লাইফের কি হবে না হবে সেটা কখনোই নির্ধারণ করতে পারে না। কিন্তু আমাদের দেশের কালচার, আমাদের দেশের মানুষের এপ্রিসিয়েশনটা শুধুমাত্র যারা ভালো কিছু করে তাদের জন্যই। হ্যাঁ, আপনি যখন একটা ভালো একটা রেজাল্ট করবেন, আপনি যখন ভালো একটা কিছু করে ফেলবেন, আপনাকে সবাই অ্যাপ্রিসিয়েট করবে। বাট স্টিল আপনি যখন ফেলিওর হবেন, আপনি যখন ভালো কিছু আসলে আপনার চেষ্টা করতেছেন হইতেছে না, তখন কিন্তু আপনাকে যে প্রপার সাপোর্ট, এই সাপোর্টটা কিন্তু আপনি কারো থেকে পাবেন না, না পাবেন না ফ্যামিলি থেকে, না পাবেন আত্মীয় স্বজন থেকে, না পাবেন আপনার পরিচিতদের থেকে, আপনি কারো থেকে পাবেন না। আর এই কিন্তু আসলে খুব নর্মাল একটা নিয়ম। সো যাই হোক, আর আমি আমার ছোটো ভাইয়ের টেবিলে বসার পর আসলে এই ভিডিওটা করার মনে হলো যে এই ভিডিওটা করি, কারণ আমি দেখছি ও রাত 3টা 4টা পর্যন্ত কি পরিমাণ লেখাপড়া করছে। তো আলহামদুলিল্লাহ, হয়তোবা যদি চান্স নাও পাইতো আমার ব্যক্তিগতভাবে কোনো ইয়ে থাকতো না, কারণ সে যথেষ্ট পরিশ্রম করছে, যথেষ্ট ট্রাই করছে। এরপর যদি সে কোনো জায়গায় চান্স না পাইতো, হয়তোবা সে ভবিষ্যতে ভালো কিছু করতো। বাট এটা নিয়ে আমার ব্যক্তিগতভাবে বড় ভাই হিসেবে কোনো আক্ষেপ থাকতো না। কিন্তু বিশ্বাস করতাম যে ও যেহেতু এত পরিশ্রম করছে, এসএসসি এইচএসসিতে প্লাস পাইছে, তো সব মিলিয়ে ও একটা ভালো একটা সিট বা ভালো একটা জায়গা ডিজার্ভ করে। নিশ্চয়ই আল্লাহ তাআলা পরিশ্রমের বিপরীতে উত্তম রিজিক ও পরিকল্পনার মালিক। তো ওই যে আমি এখন ওর টেবিলে বসে, মানে আমার টেবিলে বসে আছি, মানে ও এখানে লেখাপড়া করছে, ওর অ্যাডমিশন জার্নিটা এখানে কাটছে। তো ওর পড়ার যে টেবিলটা, মানে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই হচ্ছে ওর এই যে অ্যাডমিশনের যত বইগুলো আছে, তারপরে এগুলো হচ্ছে তার এইচএসসির বই, মানে আদার্স যে বইগুলো আছে, এটা হচ্ছে তার একটা র্যাক ছিল। এবং এখানে কিন্তু সবগুলো ওর বিভিন্ন নোট খাতা, এবং এখানে কিন্তু কি করছে, ওর যে পর্যায় সারণী রসায়নের সেটা এখানে ইয়ে করে রাখা আছে। দেন এই যে দেখেন, যদি সামনের দেওয়ালটা একটু দেখাই, দেখেন এখানে যদি আমি ভালো করে দেখাই, মানে ও যেই প্রত্যেকটা সাবজেক্ট, প্রত্যেকটা টপিক মানে এত সুন্দর করে এখানে গুছায় লিখে রাখছে। মানে পরীক্ষার হলে যাওয়ার আগে দেখতাম যে ও শুধু এইগুলো একবার চোখ বুলাইতো, হ্যাঁ, মানে এইগুলো দেখলে ওর মোটামুটি একটা রিভিশন হয়ে যেত। ও যদি এই যে আমার পিছনে বিছানায় শুয়েও থাকতো, হাঁটাহাঁটি করতো, খাওয়া দাওয়া করতো টেবিলে বসে, তো এইগুলোতে চোখ পড়লে কিন্তু আসলে একটা প্রিপারেশন হয়ে যায়। তো যারা আসলে চান্স পায় বা যারা আসলে পরিশ্রম করে, তো তাদের আসলে মানে এরকমই হয়তোবা হওয়া উচিত। তো এই যে এত পরিশ্রম, এত লেখাপড়া, তো এত এত যে ও পড়াশোনা করছে, এরপরও যদি সে কোনো জায়গায় চান্স না পাইতো, সো আল্লাহ যদি রিজিক না লিখতো, তাহলে এখানে তো কারো হাত নাই। কারণ ভালো একটা ভার্সিটি, ভালো একটা পাবলিক ভার্সিটিতে পড়লেই যে মানুষ খুব ভালো কিছু করে ভবিষ্যতে, এরকমটাও না। বাট আসলে পরিশ্রম অনুযায়ী যে যতটুকু পরিশ্রম করছে, আল্লাহ তাআলা কিন্তু তার সেই পরিশ্রমের একটা না একটা ফল দিয়েই দেয়। তো এর জন্য হয়তোবা তার ফলস্বরূপ সে ভালো একটা পজিশনে চান্স পেয়েছে। তো সবাই আমার ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আমার কিছুদিন পর নার্সিং এর লাইসেন্স পরীক্ষা, আমার বিএসসি নার্সিং 4 বছর কমপ্লিট হয়ে গেছে এবং আমি 6 মাস ইন্টার্নশিপ করছি কুর্মিটোলা হসপিটালে এবং আমারও কিন্তু শেষ। তো এই মুহূর্তে আমার ছোট ভাইয়ের ভালো একটা জায়গায় চান্স পাওয়ারও অনেক বেশি দরকার ছিল আমার পরিবারে, তো তারও একটা ভালো একটা জায়গায় চান্স হয়েছে আলহামদুলিল্লাহ। পরবর্তীতে যেন আমরা ভালো কিছু করতে পারি, দিন শেষে যেন আমরা আসলে ভালো একজন ভালো মানুষ হতে পারি এবং আমাদের কাজের মাধ্যমে যেন আমরা আসলে অনেক ভালো কিছু এই সমাজে ছড়িয়ে দিতে পারি। আপনাদের কাছে দোয়া, সেই দোয়াই চাচ্ছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।